আজকে আমি আপনাদের সঙ্গে একদম নতুন ধরনের একটা বাঁধাকপির রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির একদম সহজ একটা রেসিপি শেয়ার করব। বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। আমি বাঁধাকপির অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা কেটে নিচ্ছি। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দেখুন, সব বাঁধাকপিগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে এটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে ওই বাঁধাকপির মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা খুবই অল্প পরিমাণে দিচ্ছি, কারণ বাঁধাকপি থেকে জল বেরাবে। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে 80% সেদ্ধ করে নেব, আর বাকি 20% রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। এদিকে তিনটে বড় বড় আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ছুরির সাহায্যে এইভাবে বড় বড় করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করে কাটছি না, এইভাবেই বড় রাখছি আলুগুলোকে। দেখুন, সব আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি সরষের তেল দিয়েই রান্নাটা করব। সরষের তেল দিয়ে রান্নাটা করলে খেতে ভালো লাগবে। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটাকেও একটু নেড়ে ভেজে নেব। দেখুন, তেজপাতাটা ভাজা হয়ে গিয়েছে। এবারে এক চামচ জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। দেখুন, এবারে এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে দিয়েও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব।
আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। নুনটাকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে আলুগুলো চুঁয়ে যাবে, কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আদাটাকে পেস্ট করেও দিতে পারেন। দেখুন, আদাটাকে দিয়ে দিয়েছি। এবারে আলুর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে আদাটাকেও ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে আলুর সঙ্গে ভেজে নেব। আলুর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে একটা টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও আবারও ভালো করে নাড়িয়ে নেব। এবারে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এদিকে বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলাটা তৈরি করার জন্য এখানে একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। তড়কা প্যানের মধ্যে একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসটাকে একেবারে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে মশলাগুলো চুঁয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যতক্ষণ না মশলার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই নাড়িয়ে নেব। দেখুন, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেব। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটার ঢাকাটা খুলে আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, এবারে এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটিটা না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে মটরশুঁটিটা দিলে খুব সুন্দর খেতে লাগে। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে যে বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে দিয়েও আবারও ভালো করে নাড়িয়ে নেব। আর বাঁধাকপির মধ্যে যে জলটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক্সট্রা কোনো জল ব্যবহার করব না এর মধ্যে। দেখুন, এবারে এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে তরকারির টেস্টটা আরও ভালো হয়, তাই জন্য চিনিটা দিলাম। চিনিটাকে দিয়েও বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটাকে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে যেই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে দিয়ে দেব। এই ভাজা মশলাটা যদি কোনো তরকারিতে দেন তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন, ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন, তরকারিটা তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে তরকারিটা নামিয়ে নেব। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।